হ্যালো গাইস, আপনাদের সাথে হাজির হয়ে গেছি আজকে শাড়ি পরে। প্রতিদিনই তো আপনারা নর্মাল লুকে দেখেন, আজকে না হয় একটু স্পেশাল আর একটু বাঙালিয়ানা রূপে দেখলেন। তাই তো আজকে সেজে গুজে রান্নাবান্না করব। আর রান্নাবান্নার আয়োজন খুবই হালকা পাতলা, খুবই সামান্য, কারণ ডায়েটে আছি, চাইলেও স্পেশাল কিছু রান্না করা যাবে না। ডায়েট শেষ হলে অবশ্যই স্পেশাল স্পেশাল রান্না হবে, আপনারা সুন্দর সুন্দর খাওয়া দাওয়া ঘোরাফেরার ব্লগ ভিডিও দেখতে পারবেন। ততদিন পর্যন্ত আমাদের সাথে আর আমার সাথে একটু একঘেয়েমি হয়ে লাউ কদু আর সব কম তেলে কম মশলায় কম ঝালে কম লবণে রান্নাবান্না একটু দেখে যান আর খেয়ে যান, কেমন লাগে। আপনাদেরও তো প্র্যাকটিস করতে হবে, তাই না? আজকে কিন্তু নিজেও হাঁটতেছি আর মেয়েকেও হাঁটাচ্ছি, I mean trainer. যাই হোক, সকাল সকাল এখন ফ্রেশ কিছু রান্নাবান্না হবে। কি জানেন, এই যে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে লাউ, পুদিনা পাতা আর লাউ শাক। এটা খুবই স্পেশাল একটা পুদিনা পাতার গাছ, কারণ পুদিনা পাতা এমন একটা জিনিস আপনি চাতে বলেন বা শরবতে বলেন বা ভর্তা বলেন, খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে এনে বলেছি যে তুমি একটু ডালগুলো নিয়ে আসবা আর শাখাগুলো আমি একটু গাছ লাগাবো, এই কারণে। তো এই ফ্রেশ লাউটাই আজকে রান্না হয়েছে, সেটা মাছের মাথা দিয়ে রান্না হয়েছে আর মুরগির মাংস করেছি দেশি আলু দিয়ে। দেখেন খুবই হালকা মশলায় রান্না হয়েছে। আর এইদিকে মুরগির মাংসটাও দেখেন একদম কাঁচা মরিচ দিয়ে রান্না হয়েছে, কোনো গুঁড়া মরিচের স্পর্শ নেই। আর আছে শসা, লেবু, খুবই হেলদি খাবার এগুলো। তো আপনারাও খাবেন, চেষ্টা করবেন। আজকে আমি যেমন আমার কোনো অসুস্থতা নেই, কিন্তু আমি নিজে কনফিডেন্টলি নিজের কেয়ার করতেছি, আপনারাও করেন, কারণ আজকে না করলে ভবিষ্যতে আপনাদেরকেও পস্তাতে হবে এক সময়। যাই হোক, একটু বেশি জ্ঞান দিয়ে ফেলেছি। তো বিকালবেলা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বিকালের দিকে এই যে কেটে নিয়েছি ড্রাগন আর হচ্ছে পেয়ারা। বরাবরই আমরা এই নাস্তাটা খেয়ে থাকি। খেয়ে দিয়ে নিচে হাঁটতে গিয়েছি আমি, এই তো আমার হাঁটা শুরু হয়ে গিয়েছে। তো আমি হাঁটতেছি, দুদিন ধরে মেয়েকেও হাঁটাচ্ছি, আর মেয়ে এই যে আমার সামনে দৌড়াচ্ছে, কারণ মেয়েকেও শেখাতে হবে। আর হাঁটাহাঁটি প্রত্যেকটা সুস্থ এবং অসুস্থ মানুষের জন্যই খুবই ভালো। সকালের হাঁটা হলে আরও বেশি ভালো। সকালে যেহেতু অনেক কাজ থাকে, আপনাদের ভাইয়ার অফিস, আমার মেয়ের স্কুল থাকে, তো আসলে সময় হয়ে ওঠে না। ইনশাল্লাহ সকালের হাঁটার চেষ্টা করব। বিকালবেলা হাঁটাহাঁটি শেষ করে বাসায় এসেছি, এসেই ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে নিয়েছে মেয়ে, নিয়েই মেয়েকে পড়াশোনা করতে লাগাই দিয়েছি। পড়াশোনা শেষ। আপনাদের ভাইয়ার ম্যাচে আজকে পার্টি ছিল, তো ও হচ্ছে বাহিরে গেল দশটার দিকে খাওয়া দাওয়া করতে। তো আমি ভাবলাম যে আপনাদের ভাইয়াকে আজকে শাড়ি পরে সারপ্রাইজ দিই। তো এই যে শাড়ি পরে আমি রেডি হয়ে গিয়েছি। তো যেহেতু একটু হালকা পাতলা দুই একটা ভিডিও বা ছবি তুলবো, তাই একটু হিজাবটাও পরে নিয়েছি। কেমন লাগতেছে আমাকে শাড়ি পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.